এই ভিডিওতে আপনারা দেখবেন স্কুইড গেম বাংলা ভার্সন, যেখানে খুব মজা হবে আর ভিডিওটা খুব তাজা হবে। সো ভিডিওটা স্টার্ট করা যাক বিফোর GTA 6।
ডাল না ভাত না বিরিয়ানি খামো।
প্লেয়ার 133 এলিমিনেটেড।
আরে আরে স্যার, এই যে 500 লন।
প্লেয়ার 133 এলিমিনেটেড না।
এই
আয় হ্যাঁ, এটা পুরো সুবিধা পাটি, কোনো রকম খালি গেমটা জিততে হলো।
প্লেয়ার 94 এলিমিনেটেড।
হ্যাঁ, এটা তো দুর্নীতি স্যার, 500 টাকাও তো নাই আমার।
তাইলে মারা খাও।
চকবিন চকবিন খাইব কেডা?
হ্যাঁ, আর 7 সেকেন্ড আছে। হ্যালো ফ্রগম্যান স্যার, পুতুলটা নষ্ট হয়ে গেছে।
আচ্ছা, 500 টাকার জায়গায় 50 টাকা ঠিক করালে যা হইব আর কি।
এই গেম আজ পর্যন্ত সব থেকে বড় মারা খাওয়ার গেম, যার নাম কয়লা গোনা গেম। এখানে আপনাকে কোনো কয়লা গুনতে দেওয়া হবে না বা কোনো কয়েল গুনতে দেওয়া হবে না। এইখানে আপনাকে দুটি কয়েল দেওয়া হবে, যে দুটো কয়েলকে আলাদা করতে হবে। না করতে পারলে, হায় হায় গাইজ, আমার তো অবস্থা খারাপ হচ্ছে, কারণ এরা আমাকে নরম কয়লা গোনা দিয়েছে।
ও প্লেয়ার্সরা, তোমরা সবাই শোনো, তোমাদের প্রত্যেকের হাতে দেওয়া আছে বাসি ও তেনান্না কয়লা গোনা। কেননা বাংলাদেশে ভালো কয়লা গোনার দাম অনেক বেশি। এখন ভালো কয়লা গোনার দাম কি তোমাদের বাবারা দিব না?
2 নম্বর মাল ধরাই দিছে হাতে, এখন কি করলাম? হায় হায়, এখন কি করব? হায় হায়, না না না, মারবো নাকি? ওয়েট, আমি তো চাইলে এটাকে সুপার গ্লু দিয়ে লাগাতে পারি। আপনারা ভাবছেন কিভাবে সম্ভব? বাংলাদেশে সবই সম্ভব। এই নে, দেখি এবার কি করে। ওই যে গুলিস্তান থেকে যে সুপার গ্লুটা কিনছি, ওই সুপার গ্লুটা এখন লাগাই দেবো। হ্যাঁ, আইসে গুল্লি মারবা না, গুল্লি ওই যে সুপার গ্লু, এই যে সুপার গ্লু, গুল্লি মারবা। হ্যাঁ, খারাপ, গুল্লি মারবা।
প্লেয়ার কালা পোশাক এলিমিনেটেড।
আরে চুপ। আচ্ছা দেখি কোন জায়গা দিয়ে ভাঙছে। এখান দিয়ে, এই নে, এই জায়গাটা লাগাই দিয়ে জোড়া দিয়ে দিই। হ্যাঁ, কি রে বাইরে না কে? আরে বাইরে তো আছে না কে? হ্যাঁ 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 হ্যাঁ, ভিতরে সব শক্ত হয়ে গেছে। কি লেগে তো 5 টাকাতে সুপার গ্লু কিনতে গেলাম। আরে এইবার মনে হইব, দেখি দেখি। হা, শেষ, সব শেষ। আমার আর 5 টাকা জিতার সুযোগ হইল না। এদের এই তেনাই না কয় লাগো না, তাই লাগে না। এবার তো আমার এই খেলনা গুলিটা শেষই করে। So guys, I hope you like this video. যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ লাইক দেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করেন, আর আপনারা দয়া করে আমাকে কমেন্ট করুন, কারণ আপনাদের কমেন্ট আমার পড়তে খুবই ভালো লাগে।
ও চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।